ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা মহাভারতের কথায় স্মরণ করব। একটি মরণ বাচনের গল্প, সেটির আলোকেই আজকের আমাদের সৎকথায় প্রতিদিনের মনন। জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের নিবোধত পত্রিকার আলোকে আজকের এই সৎকথায় প্রতিদিনের মনন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে বলছেন যে রামায়ণ মহাভারত ভারতবর্ষের চিরকালের ইতিহাস। অন্য ইতিহাস কালে কালে কতই পরিবর্তিত হইল, কিন্তু এই ইতিহাসের কোনো পরিবর্তন হয় নাই। ভারতবর্ষের যাহা সাধনা, যাহা আরাধনা, যাহা সংকল্প, তাহারই ইতিহাস এই দুই বিপুল কাব্য হর্মের মধ্যে চিরকালের সিংহাসনে বিরাজমান। এবং হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারতমে বলা হচ্ছে, যথা সমুদ্র ভগবান যথা হি হিমবান গিরি, খ্যাতা বুভৌ রত্ননিধি তথা ভারত মুচ্যতে। অর্থাৎ মহিমময় সমুদ্র এবং হিমালয় পর্বত, এই উভয়ই যেন রত্নের নিধি বলে বিখ্যাত, তেমন এই মহাভারত জ্ঞানরত্নের ভাণ্ডার। মহান এবং ভারবান এই দুইটি বলেই হচ্ছে মহাভারত। অন্তরে তার মহা ঐশ্বর্যে আর বহিরঙ্গে তার মহাব্যাপ্তি। এবং এই মহাভারতের মহাকাব্যে প্রতিফলিত যে শিক্ষা, যে বৈশিষ্ট্য, সেগুলি প্রণিধানযোগ্য। শ্রীকৃষ্ণের লোকোত্তর চরিত্র মহাভারতের সর্বোত্তম দান। একাধারে তিনি সাধারণ ও অসাধারণ, স্বাভাবিক মানবোচিত তার আচরণ, আবার অতি মানবীয় তার শক্তিমত্তা। সেজন্য এই মনুষ্যত্ব বিকাশের এক চিরন্তন দিগদর্শন রয়েছে এই মহাভারতের মধ্যে। পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আজীবন সত্য পালনের পরেও তাঁর এই দশা কেন? তখন কৃষ্ণ উত্তর দিয়েছিলেন যে অন্যায় ঘটছে দেখেও নীরব থাকা সেই অন্যায়কে সমর্থন ও সহযোগিতা করে।
সে সমর্থন নিজের মনুষ্যত্ব ও বিবেকের সঙ্গে বিশ্বাসঘাতকতা, পাপ যা আনে ভয়ঙ্কর কর্মফল। রাজসভায় দ্রৌপদীর লাঞ্ছনার সময় ভীষ্মের নীরবতার কথা উল্লেখ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ঈর্ষা বিদ্বেষে পূর্ণ অপশাসনের গ্রাস থেকে মানুষকে রক্ষা করে ন্যায়, ধর্ম এবং শুভবোধের দ্বারা চালিত সমাজ প্রতিষ্ঠার পথ গড়ে দিয়েছিলেন শ্রী ভগবান। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হয় যে মহাভারতের এই পরিসর, মহাভারতের এই চিন্তা, মহাভারতের এই কথা, সে শুধু অমৃত সমান নয়, আমাদের পথের মার্গ। আমরা বারবার মনে রাখি, কর্মের যেমন গতি গহন, কর্মনা গহন গতি, তেমনি ধর্মের গতিও সূক্ষ্ম। সেজন্য যারা ধর্মযুদ্ধ করলেন তারাও শেষ বিচারে একে একে সকলেই পতিত হলেন। শুধু যার পতনের কল্পনা বিশাল বুদ্ধি ব্যাসদেবও করতে পারেননি, তিনি যুধিষ্ঠির। কারণ তিনি ধর্মাত্মা, তিনি ধর্মপুত্র, তিনি ধর্মস্বরূপ। ধর্মের কোনো পতন নেই, ধর্মের কোনোদিন শেষ হয় না। সম্পদের হেতু বা সুখের সেতু নয় ধর্ম, ধর্মেই ধর্মের শেষ। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজ, যিনি বর্তমানে অধ্যক্ষ বা minister in charge Vedanta Society of Saint Louis আমেরিকায়, তার একটি অনবদ্য প্রবন্ধ, যে একটি মরণ বাচনের গল্প, সেটি নিয়েই আমাদের আজকের এই সৎকথায় প্রতিদিনের মনন। আমরা প্রত্যেকেই জানি যে গল্প শুনতে আমরা ভালোবাসি। শিশু বাচ্চা যখন কথা বলতে শেখে তখন তার মধ্যে অনেক জীবন জিজ্ঞাসা থাকে এবং বাবা মা আত্মীয়রা শিশুদের মধ্যে সেই জ্ঞানের পরিধি বাড়িয়ে দেন এবং তারপর বয়স্ক ঠাকুমা দিদিমা তারা আসেন এই গল্পের ঝুলি নিয়ে। কবিগুরু বলছেন না যে শুধু শিশু বয়সে নয়, সকল বয়সেই মানুষ গল্প পোষ্যজীব। তাই পৃথিবী জুড়ে মানুষের ঘরে ঘরে, যুগে যুগে, মুখে মুখে, লেখায় লেখায় গল্প যেটা জমে উঠেছে তা মানুষের সকল সঞ্চয়কেই ছাড়িয়ে গেছে। সেজন্যই গল্প আমরা পাই। এবং এই গল্পটি একটি মরণ বাঁচনের সাথে গল্প। মহাভারতের এই গল্পটির পরিবেশও বিশাল। অরণ্যের মধ্যে একটি সরোবর, এর কিনারায় দাঁড়িয়ে আছে এক পায়ে খাড়া এক অদ্ভুত বক। তার সামনে পড়ে আছেন ভীম, অর্জুন, নকুল এবং সহদেব, চার বীর পাণ্ডুপুত্র। বিনা যুদ্ধেই তারা ভূপতিত এবং মৃত। গল্পটির উৎস মহাভারতের বনপর্বের শেষে আরণ্যেয় পর্বাধ্যায়। পঞ্চপাণ্ডবের 12 বছর বনবাসের শেষ হতে চলেছে। একদিন এক ব্রাহ্মণ যুধিষ্ঠিরের কাছে এসে বললেন, আমি যজ্ঞে আগুন জ্বালাবার অরণি অর্থাৎ নিচের কাঠ ও মন্থ উপরের কাঠ বৃক্ষে টাঙিয়ে রেখেছিলাম। একটি হরিণ ওইগুলো শিঙে আটকে নিয়ে পালিয়েছে। আপনারা তা উদ্ধার করে আমার অগ্নিহোত্র যজ্ঞ রক্ষা করুন।
ব্রাহ্মণের ধর্ম রক্ষা করবার জন্য সঙ্গে সঙ্গে পাঁচ ভাই ধনুর্বাণ নিয়ে হরিণের পেছনে ছুটলেন, কিন্তু কোনো বাণ দিয়ে তারা সেই হরিণকে বিদ্ধ করতে পারলেন না। হঠাৎ হরিণ অন্তর্হিত হল। পাঁচ ভাই প্রচণ্ড ক্লান্ত এবং তৃষ্ণার্ত। যুধিষ্ঠির নকুলকে বললেন, গাছে চড়ে দেখো তো কোথাও জল পাওয়া যায় কিনা। নকুল গাছে উঠে দূরে একটা সরোবর দেখতে পেলেন এবং যুধিষ্ঠিরের আদেশে তিনি জল আনতে গেলেন। নকুল সরোবরে গিয়ে প্রথম জল পান করতে গিয়ে শুনলেন বকরূপী এক যক্ষের বাণী, যে সরোবর আমার, আমার প্রশ্নের উত্তর দিয়ে জল পান করো, নতুবা মরবে। পিপাসার্ত নকুল কথা অগ্রাহ্য করে যেই জল পান করলেন অমনি ভূপতিত হলেন। এইভাবে সহদেব, ভীম, অর্জুনও প্রাণ হারালেন। অবশেষে যুধিষ্ঠির গেলেন। তিনি যেই জল পান করতে যাবেন অমনি শুনলেন, আমি মৎস্য শৈবাল ভোজি বক, আমি তোমার ভাইদের পরলোকে পাঠিয়েছি, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি যদি জল পান করো তাহলে তুমিও সেখানে যাবে। যুধিষ্ঠির থেমে গেলেন, বলেন, আপনি কোন দেবতা? আপনি আমার চার বীর ভাইকে নিহত করেছেন। আমি আপনার অভিপ্রায় বুঝতে পারছি না, আমার ভয়ও হচ্ছে, কৌতূহলও হচ্ছে। আপনি প্রশ্ন করুন, আমি তার উত্তর দেব। শুরু হলো সেই যক্ষ আর যুধিষ্ঠিরের পরস্পর প্রশ্ন উত্তর। যক্ষের 36টি শাস্ত্রীয় ধর্মীয় এবং জাগতিক নানানবিধ কঠিন শানিত প্রশ্নের যথাযথ নির্ভুল উত্তর দিয়েছিলেন ধর্মপুত্র যুধিষ্ঠির। যক্ষ এই 36টি প্রশ্নের ভিতর জুড়ে দিয়েছিলেন শতাধিক প্রশ্ন, এবং এই প্রশ্ন উত্তরের মধ্যে ছিল বহু জীবন জিজ্ঞাসার সৎ উত্তর। যুধিষ্ঠিরের এই সঠিক উত্তরের পর তার চার ভাইয়ের উত্তরের ওপরই তার চার ভাইয়ের জীবন নির্ভর করছিল। সেজন্য এটা মরণ বাঁচনের প্রশ্ন, ভাইটাল প্রশ্ন। যক্ষ প্রশ্ন করেছিলেন, সুখী কে, আশ্চর্য কি, পথ কি, বার্তা কি? এই চারটি প্রশ্নের উত্তর দিয়ে জল খাও। যুধিষ্ঠির বলেছিলেন, হে জলচর বক, যে লোক ঋণী ও প্রবাসী না হয়ে দিবসের অষ্টম ভাগে অর্থাৎ সন্ধ্যাকালে শাক রন্ধন করে সে সুখী। আমরা প্রত্যেকেই জানি যে ঋণগ্রস্ত এবং গৃহহীন ব্যক্তির সুখ নেই। ঋণের বোঝা মাথায় থাকলে কখনো ঘুম হয় না। সেই জন্য ঋণ শোধ করতে না পারলে ঋণদাতার কাছে অপদস্থ হতে হয়, অপমানিত হতে হয়। কথায় বলে, দুর্দিনে বন্ধুর বাড়িতে অন্ন গ্রহণ করো, কিন্তু তার বাড়িতে থেকো না, কারণ তুমি স্বাধীনতা হারাবে। পরাধীনের কখনো সুখ হয় না। নিজের বাড়িতে শাকান্ন, আত্মীয়র বাড়িতে পোলান্ন অর্থাৎ পোলাও অপেক্ষাও তৃপ্তিদায়ক। কাশীপুরে ঠাকুর মাকে উপদেশ দিয়ে বলেছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। একটি পয়সার জন্যে যদি কারুর কাছে হাত পাতো তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পর ভাতা ভালো, পর ঘোরো ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামার পুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। এই সুখী হওয়ার উপদেশটি ঠাকুর মাকে দিয়েছিলেন এবং মহাভারতের সাথে যেন হুবহু এটি মিলে যাচ্ছে। যক্ষ দ্বিতীয় প্রশ্ন করেছিলেন, আশ্চর্য কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, প্রাণীগণ প্রত্যহ যমালয়ে যাচ্ছে, তথাপি অবশিষ্ট সকলে চিরজীবী হয়ে থাকতে চায়। এর চেয়ে আশ্চর্য আর কি আছে? এই অনিশ্চিত জগতে মৃত্যুই একমাত্র নিশ্চিত। জাতস্য হি ধ্রুব মৃত্যু, জন্মিলে মরিতে হবে, এটা ভগবত বাক্য। জন্ম মৃত্যুর এই চক্র থেকে নিষ্কৃতি লাভই হচ্ছে অমৃতত্ব। প্রত্যেক মানুষ চাইছে, কিন্তু কেউ মরতে চাইছে না। একজন জনৈক সাধুকে কেউ জিজ্ঞেস করলেন, মিরাকেল কি? সেই সাধু উত্তর দিলেন, আমরা বেঁচে আছি, এটাই মিরাকেল বা আশ্চর্য ব্যাপার। এক্ষুনি যদি কেউ তোমাকে জলের মধ্যে জোর করে 5 মিনিট ডুবিয়ে রাখে, তুমি অবশ্যই মরবে। অর্থাৎ বারবার সেই রয়েছে আশ্চর্যম অনিত্যে, এই জগৎটা অনিত্য, কিন্তু আমরা নিত্য মনে করছি যে এটাই আশ্চর্য। ঘুঁটে পড়ে গোবর হাসে। তৃতীয় প্রশ্ন ছিল যে পথ কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন যে বেদা বিভিন্না স্মৃতয়ো বিভিন্না নাশো মুনির্যস্য মতং ন ভিন্নম ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াং মহাজেন যেন মহাজন যেন গতঃ পন্থা। বেদ বিভিন্ন, স্মৃতি বিভিন্ন, যার মত ভিন্ন নয় তিনি মুনি নন। ধর্মের তত্ত্ব গুহায় নিহিত, অতএব মহাজন যে পথে গেছেন সেটাই পথ। অর্থাৎ ধর্মের তত্ত্ব প্রত্যেকটা মানুষের হৃদয় গুহায় রয়েছে, অথচ আমরা সবসময় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। সেজন্য ছান্দোগ্য উপনিষদে এই হৃদয় গুহাকে ব্রহ্মপুর বলেছে। গীতাতে শ্রীকৃষ্ণ বলছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। শাস্ত্র আমাদের সাবধান করে দিয়েছে। ভারতীয় সংস্কৃতিতে দেবতা মানুষকে শুনিয়েছে গতির মন্ত্র। এই গতিহীনতাই মৃত্যু আর গতিশীলতাই জীবন। জীবনে চলার পথে মানুষ যখন গতিহীন হয়ে পড়ে, দিশাহারা হয়ে যায়, লক্ষ্য হারিয়ে ফেলে, তখন সেই মন্ত্র চড়ুইবেতি, এগিয়ে যাও, এগিয়ে যাও। আমাদের এই চলার কোনো বিরাম নেই, কারণ এই জগৎ পান্থশালা। যখনই আমরা এই গোলকধাঁধায় ঘুরে আর পথ পাই না, তখন গুরু এসে আমাদের আলোর পথে নিয়ে যান। সেজন্য যিশু বলছেন, I am the way. আমার জীবন এবং বাণী হচ্ছে পথ। অবতার এবং সাধু সন্তেরা মহাজন, তারা নিজেরা চলে অপরকে সেই পথে চলে লক্ষ্যে পৌঁছানোর উপদেশ দিয়ে দেন। গীতায় বলা হচ্ছে, শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করে অপর সাধারণও তাই করে। তিনি যা প্রামাণ্য বা কর্তব্য বলে গ্রহণ করেন, সাধারণ লোকও তাই করেন। সেজন্য মায়ায় বদ্ধ হয়ে আমরা ছুটছি। একবার এক ভক্ত শ্রী মাকে বললেন, মা আমি কি পথ হারালাম? মা বলছেন, পথ হারাবে কেন? পথ পাওয়ার জন্যই তো এখানে আসা। ওই জন্যে বারবার যেন জানিয়ে দিচ্ছেন, আমি পথ, আমি লক্ষ্য, আমি জগদম্মা। চতুর্থ প্রশ্ন, শেষ প্রশ্ন ছিল, বার্তা কি? উত্তর দিয়েছিলেন যুধিষ্ঠির, যেই মোহ মায়ারূপ কটাহে কাল প্রাণীসমূহকে পাক করছে, সূর্য তার অগ্নি, রাত্রিদিন তার ইন্ধন, মাস ঋতু তার হাতা। এই হচ্ছে বার্তা। আমরা পথে বাজারে পরিচিত লোকেদের বা বন্ধুদের অনেক সময় জিজ্ঞেস করি খবর কি, খবর পড়ার জন্য আমরা খবরের কাগজ পড়ি, রেডিও শুনি, এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু করি। কিন্তু যুধিষ্ঠির বলছেন যে এই বিরাট কড়াইটা লোহার ঢালাই নয়, এটা মহামোহ দিয়ে তৈরি। মহাকাল এই কড়াইয়ের মধ্যে সমস্ত প্রাণীকে টকবক করে ফুটিয়ে রান্না করছে। সূর্যের জ্বলন্ত তাপ অগ্নির মতন কড়াইয়ের নিচে দাউ দাউ করে জ্বলছে। রাত আর দিন হচ্ছে ইন্ধন কাঠ, মাস আর ঋতু হচ্ছে হাতা। মহাকাল সমস্ত প্রাণীকে জগৎ থেকে তাদের কর্ম অনুযায়ী মুক্তি বা মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সেই জন্য দিন যাচ্ছে, মাস যাচ্ছে, তথাপি আমরা বুঝতে পারছি না, কাল ক্রিয়া করছে, আয়ু এগিয়ে যাচ্ছে, তথাপি আমরা আশাকে কেউ ত্যাগ করতে পারছি না। ভজ গোবিন্দম। আমরা ঘটা করে জন্মদিন পালন করি, হাসি মুখে কত খাওয়া দাওয়া হয়, কিন্তু কেউ এই বার্তা দেয় না যে তোমার জীবনের একটা মূল্যবান বছর চলে গেল, তুমি জীবনে কি লাভ করলে। যুধিষ্ঠির সেই জন্য জানিয়ে দিচ্ছেন, সর্বগ্রাসী নিষ্ঠুর কালের হাত থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করো। যেন কালের প্রিয় বা অপ্রিয় কেউ নেই, কাল সবাইকে সমানভাবে আকর্ষণ করছে। মহাকালের দ্বারা বিশাল তপ্ত কড়াইয়ে রোগ, শোক, দুঃখ, যন্ত্রণা, জন্ম মৃত্যুর মধ্যে সিদ্ধ না হয়ে ভগবান লাভ করে সিদ্ধ হও। সন্তুষ্ট যক্ষ বললেন, তুমি এক ভ্রাতার নাম বলো যাকে বাঁচাতে চাও। যুধিষ্ঠির নকুলের কথা বললেন। যক্ষ বললেন, তাহলে অর্জুন ভীমকে ছেড়ে নকুলকে কেন চাইছ? সে তো বিমাতা। যুধিষ্ঠির বললেন, যদি আমি ধর্ম নষ্ট করি তবে ধর্মই আমাকে বিনষ্ট করবে। আমার পিতার দুই স্ত্রী কুন্তি এবং মাদ্রী, আমি চাই আমার দুই মায়ের দুই পুত্র বেঁচে থাকুক। যক্ষ খুশি হয়ে সব ভাইয়ের জীবন দান করলেন। কৌতূহল বশত যুধিষ্ঠির জিজ্ঞেস করলেন, আপনি কোন দেবতা? তখন যক্ষ বললেন, আমি তোমার পিতা ধর্ম, তুমি বর চাও। যুধিষ্ঠির বললেন, একটি হরিণ ব্রাহ্মণের অরণি এবং মন্থ নিয়ে গেছে, তা পাইয়ে দিন যাতে তার যজ্ঞ না নষ্ট হয়। যক্ষরূপী ধর্ম বললেন, তোমাকে পরীক্ষা করার জন্যই আমি মৃগরূপে অরণি এবং মন্থ হরণ করেছি, এখন তা ফিরিয়ে দিচ্ছি, তুমি অন্য বর চাও। যুধিষ্ঠির বললেন, শর্ত অনুযায়ী আমরা 12 বছর বনবাস করছি, এখন 1 বছর অজ্ঞাতবাস করতে হবে, আমাদের যেন কেউ চিনতে না পারে। ধর্ম আশ্বাস দিলেন, তাই হবে, তোমরা নিশ্চিন্তে বিরাট রাজার নগরে অজ্ঞাতবাস করো। মহাভারতের এই অপূর্ব কাহিনী আমাদের সেই মরণ বাচনের গল্পকেই স্মরণ করিয়ে দেয়। এই প্রশ্নই আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। ওই যে পিতামহ ভীষ্মকে তিনি বলছেন যে মনুষ্যত্ব বিকাশের দিক দর্শন, অন্যায় ঘটছে থেকেও নীরব থাকা, এইটি আমাদের বারবার, সেই জন্য বারবার মনে রাখতে হবে যে আমাদের বাইরে যেমন আচার নিষ্ঠা, নৈতিকতা এগুলো থাকুক, কিন্তু ধর্মের অন্তরঙ্গ বিষয় হচ্ছে সকলের কল্যাণ সাধন। এই ভাবনাটাই হচ্ছে মহাভারতের একটা স্তম্ভ। এমনকি দস্যু কায়ব্যও জানিয়েছে যে তার দস্যু ধর্মের নীতি নারীকে, ভীত ব্যক্তিকে, শিশুকে বা তপস্বীকে আঘাত করবে না। যে তোমাকে আঘাত করেনি তাকেও না করবে না নারী হরণ। দেব, পিতৃকার্য, অতিথি সেবা, বিবাহ ইত্যাদির ব্যাঘাত করা, শস্য লুণ্ঠন করা তার কাছে নিষিদ্ধ। মহাভারত আসলে এক মানব ধর্মের আকর। মহাভারতের ধর্মকে ধারণ করে রয়েছেন যুধিষ্ঠির আর গান্ধারী আর বিদুর, এক নারী আর এক শূদ্র। গান্ধারীর যত ধর্মস্তত জয় এক শাশ্বত বার্তা। এটি ভারতের জীবন দর্শন। গান্ধারী কখনো এই দুর্যোধনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি। পুত্র ধর্মকে মান না দিয়ে সে কল্যাণ ধর্ম ন্যায়কেই সবসময় বরণ করে নিয়েছে। সেজন্য বলেছে যত ধর্মস্তত জয়। আর বিদুর সেও ধর্মাত্মা, সেও ধর্মের ব্যবহারিক রূপটিকে বারবার বলে দিয়েছে যে কুলের স্বার্থে ব্যক্তিকে, গ্রামের স্বার্থে কুলকে, জনপদের স্বার্থে গ্রামকে বর্জন করতে হয়। তবে নিজের আদর্শ রক্ষার জন্য পৃথিবীকেও ত্যাগ করতে হবে, কারণ আদর্শ রক্ষাই হচ্ছে বৃহত্তর ধর্ম। ত্যাজোদেকং কুলো স্বার্থে গ্রাম স্বার্থে কুলং ত্যজেত, গ্রামং জনপদ স্বার্থে আত্মার্থে পৃথিবীং ত্যজেত। সেজন্য আমাদের সব সময় মনে রাখতে হবে কিছু যেন না চাই। এই পৃথিবীতে আমাদের বারবার মনে রাখতে হবে যে আসল হচ্ছে আদর্শ। সেজন্য নিজের স্বার্থ বিসর্জন দিয়ে বৃহত্তর স্বার্থে ত্যাগের যে আদর্শ, সেটাই ধর্মের চিরন্তন বাণী। সেখানেই কিন্তু এই যুধিষ্ঠির যেমন রয়েছেন, বিদুর যেমন রয়েছেন, গান্ধারী রয়েছেন, আর এই মরণ বাঁচনের গল্প আমাদের শিক্ষা দিয়ে যায়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।